Hello friends, আমি অর্পণ। আজকে দুটো বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব ভিডিওতে। ফার্স্টে এটা বলবো, দেবদার ধূমকেতু ছবিটা একটু আগে আমি ভিডিও করে বলেছিলাম যে 275টা শো কিন্তু হাউসফুল যাচ্ছে আজকে। জাস্ট 5 মিনিট আগে দেবদা নিজেই আবার জানিয়ে দিয়েছে যে 300টা শো হাউসফুল আজকে, মানে রেকর্ড, রেকর্ড, কিছু বলার নেই। ধূমকেতু ছবিটা যেভাবে রান করছে, একটা লাস্ট পর্যন্ত কতদিন চলে এবং ম্যাজিক ফিগারটা পায় কি না, সমস্ত প্রিভিয়াস দেবদার নিজের রেকর্ড, মানে চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান কিংবা প্রজাপতি কিংবা খাদান, সমস্ত রেকর্ড চুরমার আস্তে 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 করে সমস্ত রেকর্ডই তো ভেঙে দিচ্ছে। লাস্ট ম্যাজিক ফিগারটা এসে কোথায় দাঁড়ায়, কত কোটি টাকা কালেকশান করতে পারে ধূমকেতু ছবিটা, সেটা নিয়ে তো অবশ্যই এক্সাইটেড রয়েছি, দেখতে পাবো আমরা। এবং দারুণ ব্যাপার একটা, 300টা শো তৃতীয় দিনে এসে হাউসফুল করা not a matter of jokes. আজকে একটা মানে খুব একটা যে বিশাল হলিডে সেটা কিন্তু না, আগের দিন ফুল হলিডে ছিল 15th August, Independence Day of India, but আজকে কিন্তু জন্মাষ্টমী, এটা অ্যাকচুয়ালি মানে বেসিক্যালি হিন্দুদের জন্যই, আমাদের যাদের যাদের হয় আর কি, বাঙালি হিন্দু যারা রয়েছে, তো এটা তো আর সেই রকমভাবে হলিডে না যে সরকারি ছুটি, সব জায়গায় ছুটি। বাট আজকের দিনেও যেভাবে মানুষ কাতারে কাতারে দর্শক গিয়ে ধূমকেতু ছবিটা দেখেছে, হলে গিয়ে ক্রেজ দেখিয়েছে, ইমোশনাল হয়ে কাঁদতে কাঁদতে বেরিয়েছে, কিছু বলার নেই। দেবদার ক্রেজ ছিল, আছে এবং থাকবে। এবং ধূমকেতু ছবিটা ইতিহাস তৈরি করে দিয়েছে, আরও ইতিহাস তৈরি করবে, এইটুখানি বলতে পারি। সেকেন্ড যে এবার টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমায় তোমরা ক্ষমা করে দাও। কেন বলো তো? আমি যে একটু আগে ভিডিও বানিয়েছিলাম একটা, the Bengal files নিয়ে রিভিউ করেছিলাম, তার ট্রেলারটা বেঙ্গল ফাইলসের, সেটাকে নিয়ে ভাই আমি কী এমন খারাপটা বলেছি? আমি বলেছি আমি দাঙ্গা চাই না, আমি ঝগড়াঝাটি হিন্দু মুসলিমদের যে দাঙ্গা জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না। সেটা পাস্ট ইতিহাস হলেও সেটা যদি এখনকার দিনে আনা হয়, সেটাও কিন্তু সেই ক্রোধটা, সেই রাগটার মাধ্যমে কিন্তু দুটো গোষ্ঠীর মধ্যে, দুটো জাতির মধ্যে একটা ঝামেলা, অশান্তির সৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের অবস্থা এই মুহূর্তে ভালো নয়, ভালোবাসা প্রদান করতে হবে সবার মধ্যে। এখন বন্ড আপ দরকার। আমরা যদি এই ধরনের ইস্যুগুলো না বুঝতে চাই তাহলে কিছু বলার নেই। আমায় অনেকে কমেন্ট করছে, আমায় পার্সোনাল অ্যাটাক করছে, ব্যক্তিগত আক্রমণ করছে অনেকে, যে ভাই তুই কি হিন্দু আদেও নাকি তুই মুসলিম? আমি হিন্দু, সবাইকে আমি বলছি আমি হিন্দু, আমি একজন বাঙালি হিন্দু এবং আমি একজন ভারতীয়, আমি একজন ইন্ডিয়ান। আমি গর্বিত অনুভব করি, আমি গর্ব অনুভব করি যে আমি একজন বাঙালি, আমি একজন হিন্দু, আমি একজন ভারতীয়, আমি গর্বিত, আমি ভারতীয়। এখানে কেন জাতি প্রজাতি এসব আসছে কেন এখানে? আমি বলেছি আমি হিংসা নয় শান্তি চাই। ট্রেলার ভালো হয়েছে আমি সেটা বলছি না, অবশ্যই অতীত জানা উচিত, সিনেমাটাও সবাই দেখবে, কিন্তু সিনেমাটা তো রিলিজ হবে না এইভাবে।
পশ্চিমবঙ্গে আজকে ট্রেলার লঞ্চ করতে দেওয়া হয়নি the Bengal ফাইলসের। সমস্ত কিছুই কালো দিক তুলে ধরা হয়েছে একটা মানুষের ক্ষেত্রে। আচ্ছা, যারা আমার ভিউয়ার্সরা রয়েছে, যারা এই ভিডিওটা দেখছে, তোমরা কেউ কেউ হিন্দু রয়েছো, কেউ কেউ মুসলিম রয়েছো, কেউ কেউ বিভিন্ন জাতির রয়েছো তোমরা, ঠিক আছে? তো সবার মধ্যে প্রত্যেকটা each and every one people, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো একটা ভালো দিক এবং একটা খারাপ দিক থাকে। প্রত্যেকটা মানুষের মধ্যে কি সব কিছুই ভালো থাকে, নাকি প্রত্যেকটা যে কোনো মানুষের ক্ষেত্রে যে কোনো মানুষের ভেতরে সবটাই পুরোটাই বাজে থাকে? কিছু তো ভালো থাকে, আবার কিছুটা বাজে থাকে। তো এই জিনিসটা আমি বলতে চাইছি যে ট্রেলারটায় সব কিছুই বাজে জিনিস দেখানো হচ্ছে, ঠিক আছে? মানে এটার বিরুদ্ধে আমি বলেছি যে ভাই, মানে তুমি বাংলার একটা সিনেমা বানাচ্ছ, বাংলার পুরো ডার্ক সাইডটা তুমি তুলে ধরছো এইভাবে। আমরা বাংলায় থাকি, ঠিক আছে? মানে আমরা তো বাংলাকে ছোট করতে পারবো না, অনেক কিছুই ঘটে, অন্যান্য রাজ্যেও অনেক এর থেকে খারাপ কিছু ঘটে, ঠিক আছে? 1946-এর যে ব্যাপারটা ঘটেছিল, ঠিক আছে, বেঙ্গলে, ঠিক আছে, বেঙ্গল কিলস, সব কিছু আমি মোটামুটি পড়েছি কম বেশি। আপনারা যারা যারা কমেন্ট করছেন হয়তো আমার থেকে বেশি জানেন, হতেই পারে, কম বেশি ইনফরমেশান, কম বেশি পড়াশোনা, জানা অজানার ব্যাপার, কেউ তো আর সব জানতা নয়। আমি তো আর ভিডিওতে বলিনি যে আমি সব জানতা, ঠিক আছে, যে আমি সব কিছু জানি। তো ব্যাপারটা, বিষয়টা সেটা না। আমি বলতে চাইছি যে আমি শান্তিপূর্ণ জিনিসটা পছন্দ করি, সিনেমাটা ভালো হোক এটাই চাই। অতীতের কিছু জিনিস দেখানো হবে, জিনিসটা লোকের জানা দরকার, অবশ্যই প্রয়োজন জানা। আমিও তো বলছি, আমরা ইতিহাসের বই কেন পড়ি? জানার জন্যই তো, পাস্ট অতীত জানার জন্য ইতিহাস পড়ি আমরা, হিস্ট্রি পড়ি আমরা। কিন্তু কিছু কিছু জিনিস কন্ট্রোভার্সিয়াল হয়ে যায়, কিছু কিছু জিনিস সমালোচনা হয়ে যায়, যেখানে আমরা এমন কিছু চাইবো না যাতে আমাদের সমাজে আবার পুনরায় দাঙ্গা সৃষ্টি হোক, কারণ যেহেতু আমাদের অবস্থাটা খুব একটা ভালো নেই পশ্চিমবঙ্গে। আমি সেই জন্যই ভিডিওটা করেছিলাম। আদারওয়াইজ ট্রেলার নিয়ে, সিনেমাটাকে রিলিজ নিয়ে না রিলিজ নিয়ে আমার এখানে কোনো আপত্তি নেই। সিনেমা হচ্ছে একটা আর্ট, একটা আর্টিস্ট সেটাকে তৈরি করে, আর্টটাকে একটা মিডিয়াম। তো এইখানে হস্তক্ষেপ করে, আর আমি যেহেতু ফিল্ম ভালোবাসি, ফিল্ম লাভার, ফিল্ম রিভিউ করি, সেখানে আমি হস্তক্ষেপ করতে যাব না। অ্যাটলিস্ট এই সিনেমাটা যেন ব্যান করে দেওয়া হয়, বয়কট করে দেওয়া হয়, সেটা বিষয় না। অবশ্যই সিনেমাটা আসা দরকার, তারপরে সবাই দেখুক, ভালো মন্দ বিচার করুক। হিন্দুদের অন্য অ্যাঙ্গেলটা খারাপ লাগবে, মুসলিমদের অন্য অ্যাঙ্গেলটা, অপোজিট অ্যাঙ্গেলটা খারাপ লাগবে, এটাই তো হবে, এর থেকে বেশি আর কিছু হবে না। তো এটাই বলার ছিল। আমার যদি কোনো কথায় ভিডিওর মাধ্যমে যদি কাউকে আঘাত দিয়ে থাকি, I am extremely sorry, আমায় তোমরা ক্ষমা করে দিও। কিন্তু আবারও বলছি, আমি মুসলিম নই, আমি হিন্দু, বাঙালি এবং একজন ভারতীয়।
কিন্তু তাই বলে আমি যে বিনা কারণে অকারণে মুসলিমদেরকে কখনোই হেট করতে পারবো না বা গালিগালাজ করতে পারবো না বা আমি হিংসা ছড়াতে পারবো না মুসলিমদের বিরুদ্ধে। আমি একজন হিন্দু, আমি প্রাউড ফিল করি আমার ধর্ম নিয়ে, আমার জাতি নিয়ে, আমার বংশ পরিচয় নিয়ে, আমার বর্ণ নিয়ে, আমার দেশ নিয়ে, আমার দেশত্ববোধ নিয়ে আমি প্রাউড ফিল করি, ঠিক আছে? এবং এটাও মাথায় আছে আমার যে আমার দেশ ভারতবর্ষে, আমার দেশ ইন্ডিয়াতে হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে সবারই প্রাধান্য রয়েছে, সবারই গুরুত্ব রয়েছে, সবাইকেই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে সম্মান করা উচিত, এটা আমাদের কর্তব্য। তো এটাই ভিডিওতে বলার ছিল। আমরা হিন্দু বাঙালি হতে পারি, আমরা বাঙালি হিন্দু হতে পারি, কিন্তু কোনো মুসলিমকে বিনা কারণে অসম্মানও করতে পারি না, এটা আমাদের শিক্ষার মধ্যে পড়ে না। হিংসা নয়, শান্তি ছড়াতে চাই আমরা, ভালোবাসা ছড়াতে চাই আমরা। Spread love, press bond up. তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।